অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থানে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্র জুড়ে সাম্প্রতিক অভিযানের অংশ হিসেবে মঙ্গলবার আরও ছত্রিশ জন বাংলাদেশি নাগরিককে দেশে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। দুপুর বারোটায় যুক্তরাষ্ট্রের একটি বিশেষ সামরিক ফ্লাইটে এক নারী সহ ছত্রিশ জন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। জানা গেছে, প্রবাসে উন্নত জীবনের স্বপ্ন নিয়ে অনেক চড়াই উতরাই পেরিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান তারা। দেশে জায়গা জমি, গয়না বিক্রি করে কিংবা ঋণ নিয়ে জনপ্রতি চল্লিশ থেকে আশি লাখ টাকা পর্যন্ত খরচ করেছেন কেউ কেউ। কিন্তু স্বপ্নভঙ্গ হয়ে তারা দেশে ফিরলেন শূন্য হাতে। ফেরত আসাদের মধ্যে নোয়াখালী জেলার একুশ জন, লক্ষ্মীপুর জেলার দুই জন এবং মুন্সিগঞ্জ, ঢাকা, লালমনিরহাট, শরীয়তপুর, বরগুনা, ফেনী, সিরাজগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, কুমিল্লা, চট্টগ্রাম ও নেত্রকোনা জেলার একজন করে রয়েছেন। তারা বিভিন্ন সময়ে ব্রাজিল থেকে মেক্সিকো হয়ে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। এ নিয়ে দু হাজার পঁচিশ সালের শুরু থেকে আজ পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে ফেরত আসা বাংলাদেশির সংখ্যা দাঁড়ালো দুশো তিরানব্বই জনে।